নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকের রেসিপি ট্যাংরা মাছের তেল ঝাল। শীতের দুপুরে গরম ভাতে এরকম তেল ঝাল খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি।
এখানে আমি 500 গ্রামের মতন বড় বড় ট্যাংরা নিয়েছি। আমি এতে লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে আমি 2 মিনিটের মতন মাখিয়ে রেখে দেবো। 2 মিনিট আমার হয়ে গেছে। আমি এবারে সাইডে একটা কড়াতে তেল বসিয়েছি। ট্যাংরা মাছে বেশি তেল দেবেন না, কেন ট্যাংরা মাছে তেল দিলে মাছটা ফাটতে পারে।
এবারে আমি মাছগুলি ভেজে নেব।
মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, আপনারা এরকম কড়া করেই ভাজবেন। এবার আমি মাছগুলি তুলে নিচ্ছি। আমি এই মাছ ভাজার কড়াতেই একটু তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন। জিরা দিচ্ছি।
জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি সামান্য লবণ দিচ্ছি। এটা আমার লাল লাল করে একটু ভাজা হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, এখানে হলুদ দিচ্ছি। আমি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিচ্ছি, গুঁড়ো লঙ্কা। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভাজা করব। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমি ভাজবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দেব। জল দিয়ে ভালো করে একটু মশলাটা মিশিয়ে দেবো। তারপরে আর একটু বেশি করে জল দেবো, কেন ট্যাংরা মাছে একটু বেশি করে জল দিতে হয়, নাহলে মাছটা ভালো করে না ফুটলে ভেতরে মশলাটা ঢুকবে না। এটা আমার ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেবো। এটা আমার ফুটে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 5 মিনিটের মতন আমার লো ফ্লেমে এটা হবে। 5 মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আপনারা এরকমভাবে ট্যাংরা মাছের তেল ঝাল করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।